আজকে আপনাদেরকে নিয়ে যাব ভোলা জেলার চরফ্যাশন শহরে চরফ্যাশন শিশু ও বিনোদন পার্ক, লেকপাড় এবং তার পাশেই রয়েছে বিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত বাংলাদেশ উপমহাদেশের সবচেয়ে উঁচু ওয়াচিং টাওয়ারগুলোর মধ্যে অন্যতম জ্যাকব টাওয়ার। এটি মূলত আইফেল টাওয়ারের আদলে নির্মিত ষোলোতলা বিশিষ্ট এবং দুশো পঁচিশ ফুট উচ্চতা সম্পন্ন ওয়াচিং টাওয়ার, যার প্রতি তলায় পঞ্চাশ জন ও পুরো টাওয়ারে পাঁচশো জন দর্শনার্থী একসাথে অবস্থান করতে পারে। এতে রয়েছে ষোলো জন ধারণ ক্ষমতা সম্পন্ন একটু ক্যাপসুল লিফট এবং এই টাওয়ার আট মাত্রার ভূমিকম্প সহনশীল ক্ষমতা তার রয়েছে। এই টাওয়ার থেকে বাইনোকুলারের সাহায্যে আপনারা একশো বর্গ কিলোমিটার পর্যন্ত সৌন্দর্য উপভোগ করতে পারবেন। মনপুরা, চর কুকরিমুকরি, ঢালচর, তারুয়া সৈকত, বঙ্গোপসাগর, পটুয়াখালীর কিছু অংশ আপনারা দেখতে পাবেন। তাছাড়া এই টাওয়ারের মধ্যে রয়েছে বিশ্রাম, প্রাথমিক চিকিৎসা ও খাওয়ার সুব্যবস্থা। আর এই টাওয়ারে উঠতে হলে আপনাকে অবশ্যই খরচ করতে হবে একশো টাকা। এবং এই টাওয়ারের পাশেই সৌন্দর্য উপভোগ করার জন্য রয়েছে অনেক বড় একটি লেক বা পুকুর পাড় বলতে পারেন, এবং এর পাশেই রয়েছে চরফ্যাশন কেন্দ্রীয় খাসমহল জামে মসজিদ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য কোনো ব্লগ নিয়ে আসবো আপনাদের কাছে। আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতুহ।